মন্ত্রী ইন্দ্রনীল সেনের হাত ধরে bishnupur তথা Bankura শিল্প সংস্কৃতি ও পর্যটনের প্রসার ঘটানোর জন্য উদ্বোধন হলো ৩৭তম bishnupur mela. মঞ্চে গাইলেন মন্ত্রী গান, গলা মেলালেন সাধারণ মানুষ। বড়দিনের আগেই রাজ্য সরকারের পক্ষ থেকে ৩৭তম bishnupur mela. এই মেলার মূল উদ্দেশ্য bishnupur তথা Bankura জেলার শিল্প সংস্কৃতি ও পর্যটনের প্রসার ও এই এলাকার কালচারের সাথে বিশ্বের মেলবন্ধন। এই মেলায় মোট ৮৯০টি স্টলের মধ্যে জেলার বিভিন্ন শিল্পকে তুলে ধরার জন্য রয়েছে ২৪০টি স্টল। bishnupur BSSS stadium থেকে এলাকার হাজার হাজার স্কুল কলেজের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, বিভিন্ন কালচারের সঙ্গে জড়িয়ে মানুষজন এবং সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির ট্যাবলো নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়। মূল মঞ্চে প্রথমে উদ্বোধনী সঙ্গীত এলাকার কয়েকশো ছাত্রছাত্রীদের নৃত্যানুষ্ঠান এবং বিশিষ্ট অতিথিদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ সূচনা শুরু হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন সহ মন্ত্রী মলয় ঘটক ও মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, Bankura ডিএম, এসপি, জেলার সভাধিপতি ও bishnupur মহকুমা শাসক। মেলায় রয়েছে জেলার পুলিশের কড়া নিরাপত্তা, রয়েছে ওয়াচ টাওয়ার ৫টি, ক্লোজ সার্কিট ক্যামেরা ১০৭টি, পুলিশ সহায়তা কেন্দ্র ২টি, মহিলা পুলিশের উইনার্স টিম, ভ্রাম্যমাণ anti crime team, parking and traffic management team, police control room এবং ড্রোন নজরদারি। মেলা চলবে আগামী ২৯ তারিখ পর্যন্ত। মেলায় রয়েছে মোট ৪টি মঞ্চ। প্রতিদিনই রাজ্য ও রাজ্যের বাইরের বিভিন্ন নামিদামি শিল্পীদের রয়েছে অনুষ্ঠান। মেলার প্রথম দিনেই উপচে পড়া ভিড় দর্শনার্থীদের।
এই bishnupur mela নতুন নয়, বহু বছর ধরে এই মেলাটা হচ্ছে এবং বাংলার অন্যতম জনপ্রিয়তম একটা মেলার মধ্যে bishnupur mela পড়ে এবং এখানকার বিধায়ক, এখানকার যারা কাউন্সিলর, চেয়ারম্যান, সভাপতিরা রয়েছেন, জেলা সভাধিপতি রয়েছেন, আমাদের ডিএম রয়েছে, এসপিরা রয়েছেন, এন্টায়ার টিম অত্যন্ত সাকসেসফুলি প্রত্যেক বছর করে এবং এবার এটা একদম মেগা স্কেলে হচ্ছে।
bishnupur সংস্করণ প্রকাশিত হতে চলেছে। এই বই প্রকাশের অনুষ্ঠানে আমরা সাক্ষী হব এই ৩৭তম বর্ষ bishnupur মেলার উদ্বোধনী পর্বে। bishnupur এর বিভিন্ন পত্রপত্রিকার তথ্যবহুল লেখাকে একত্রিত করার প্রয়াস নিয়েছে bishnupur মেলা ও উৎসব কমিটি। সেই বই প্রকাশিত হতে চলেছে প্রসঙ্গ মল্লভূমি bishnupur নামে তার প্রথম সংস্করণ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর অ্যালেন পার্ক থেকে 21শে ডিসেম্বর এটা ওপেন করেছিলেন।
অতিথিদের কাছে এই নতুন বইটি আমরা প্রত্যেককে মোড়ক উন্মোচনের মাধ্যমে বইটি শুরু করার অনুরোধ জানাই।
এবছর আমি এলাম, খুব সুষ্ঠুভাবে হোক, আরো জনপ্রিয় হোক মেলা এবং পরের বছর 22শে ডিসেম্বর আমি আসবো, আমি নিজে এখানে পারফর্ম করবো।
দাদা, আজকে আপনি গান গাইলেন।